ভাবুন তো, আকাশ হঠাৎ ফেটে এক মুহূর্তে ঝরে পড়ল ঘন্টার পর ঘন্টা বৃষ্টির পরিমাণ পানি। পাহাড়ি জনপদ ভেসে গেল, নদী খাল উতলে উঠল, আর মানুষ আতঙ্কে দিশেহারা হয়ে গেল। একদম অবাক করা বিষয়, তাই না? অবাক পৃথিবীর আজকের পর্বে আমরা জানব এই ভীতিকর প্রাকৃতিক ঘটনা সম্পর্কে, যার নাম ক্লাউড ব্লাস্ট। যখন কোথাও হঠাৎ করে মেঘ জমে যায় এবং এর প্রভাবে খুবই কম সময়ের মধ্যে ব্যাপক বৃষ্টিপাত হয়, তখন তাকে ক্লাউড ব্লাস্ট বলা হয়। এটি একটি প্রাকৃতিক দুর্যোগ। অল্প সময়ের মধ্যে সাধারণের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাত হওয়ায় আক্রান্ত অঞ্চলে আকস্মিক বন্যার সৃষ্টি হয়, যা চোখের পলকে নিচু এলাকার সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। ক্লাউড ব্লাস্ট রেকর্ড করা হয়েছিল 1893 সালে ভারতের উত্তরাখণ্ড অঞ্চলে। তখন মানুষের কাছে এ ঘটনাটা ছিল একেবারেই অজানা ও অবিশ্বাস্য। আজও এই ঘটনা ঘটে, বিশেষ করে পাহাড়ি এলাকায়। 2005 সালে ক্যান্টারবেরির সেন্ট মেরিস চার্চের কাছে মেঘভাঙা বৃষ্টির ঘটনা ঘটেছিল, যার ফলে একটি ছোট্ট এলাকা জুড়ে ব্যাপক বন্যা হয়। 2021 সালে হিমাচল প্রদেশের কিন্নর জেলায় ভয়াবহ ক্লাউড ব্লাস্ট হয়েছিল, যেখানে মুহূর্তেই ভেসে যায় গ্রাম আর রাস্তা। সম্প্রতি 2023 সালে লাদাখে ঘটে আরেকটি ক্লাউড ব্লাস্ট, যেখানে কয়েক মিনিটেই সবকিছু পানিতে তলিয়ে যায়। হিমালয়ের পাদদেশ যেমন ভারত, নেপাল এবং ভুটান সহ অন্যান্য পাহাড়ি অঞ্চলে মেঘ ভাঙা বৃষ্টি একটি পরিচিত ঘটনা। এই সব ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় প্রকৃতির শক্তি কতটা ভয়ঙ্কর হতে পারে। ক্লাউড ব্লাস্ট হওয়ার মূল কারণ হল গরম বাতাস দ্রুত উপরে উঠে গিয়ে মেঘ তৈরি করে। ঠান্ডা বাতাসের সঙ্গে মিলিত হয়ে মেঘের ভেতরে জমে যায় প্রচুর আর্দ্রতা। তারপর হঠাৎ করে মেঘ ভেঙে গিয়ে অল্প সময়ের মধ্যে প্রচণ্ড বৃষ্টি নেমে আসে। এ ঘটনা সাধারণত পাহাড়ি এলাকায় বেশি হয়, কারণ পাহাড় বাতাসকে হঠাৎ ঠান্ডা করে দেয়, ফলে মেঘ ফেটে যায়। শোনার পর মনে হতে পারে ক্লাউড ব্লাস্টে শুধু ক্ষতিই হয়, কিন্তু এর কিছু ভালো দিকও আছে। এটি শুকনো জায়গায় একসঙ্গে প্রচুর পানি এনে দেয়, কখনো কখনো কৃষিক্ষেত্রে পানি সরবরাহ করে। তবে এর উপকারিতা ক্ষতির তুলনায় অনেক কম। ক্লাউড ব্লাস্ট আসলে ভয়াবহ বিপদ বয়ে আনে। পাহাড়ি এলাকায় আকস্মিক বন্যা তৈরি করে, ভূমিধসের ঝুঁকি বাড়ায়, রাস্তা ঘরবাড়ি ধ্বংস হয়। সবচেয়ে ভয়াবহ দিক হল এটি মানুষকে একেবারেই প্রস্তুতি নিতে সময় দেয় না। কয়েক মিনিটেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
ভাবুন, সাধারণ মেঘের ভিতরেই লুকিয়ে থাকে এমন ভয়ঙ্কর শক্তি। ক্লাউড ব্লাস্ট যেন আকাশের এক অপ্রত্যাশিত বিস্ফোরণ, যা মুহূর্তেই বদলে দিতে পারে একটি পাহাড়ি গ্রাম বা শহরের চেহারা। প্রকৃতির এই রহস্যময় ও বিধ্বংসী খেলা আমাদের শিখিয়ে দেয়, মানুষ যতই উন্নত হোক, প্রকৃতির কাছে এখনও আমরা অসহায়। আকাশ যখন হঠাৎ ফেটে পড়ে, তখন বুঝতে হয় এটাই ক্লাউড ব্লাস্ট। প্রকৃতির এই ভিন্ন রূপ আমাদের একদিকে ভয় দেখায়, আবার অন্যদিকে মনে করিয়ে দেয় আকাশের প্রতিটি মেঘের ভেতরেই লুকিয়ে আছে এক অজানা গল্প।